সীমান্তে রক্তক্ষয়ী, ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। আবারও ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা। জম্মু কাশ্মীরের উরি সেক্টরের দুই দেশের সেনাদের মধ্যে ভয়াবহ গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছেন নয়াদিল্লির সামরিক সূত্র, যা প্রকাশ করেছেন এনডিটিভি। সাম্প্রতিক পহেলগাম সন্ত্রাসী হামলার পর থেকেই দুই দেশের রাজনৈতিক ও সামরিক নেতাদের মধ্যে কথার লড়াই চলছিল। এবার সেই উত্তেজনা সরাসরি রণক্ষেত্র রূপ নিল। তবে সরকারি সূত্র জানায়, অপারেশন সিঁদুর এরপর পাকিস্তান বাহিনীর মদতপুষ্ট সন্ত্রাসীরা অনুপ্রবেশের চেষ্টা করলে ভারতীয় বাহিনী বাধা দেয়, তখনই শুরু হয় গোলাগুলি। তবে ভারতীয় সেনার দাবি, এই অনুপ্রবেশ ছিল পরিকল্পিত এবং পাকিস্তান সেনার সরাসরি সহায়তায় ঘটেছে। সাধারণত এই ধরনের হামলা চালায় পাকিস্তানের border action team. News Bangla 29।